Hello, welcome back, good evening. ঘড়িতে এখন বাজছে রাত্রি 10:35, আর আমি জাস্ট আমার অফিস থেকে, ইভিনিং অফিস থেকে বাড়ি ফিরলাম। তো প্রতিদিন আমি তোমাদের সাথে যেটা শেয়ার করি, সকালবেলা ঘুম থেকে উঠে আমি কি করছি, দুপুরবেলা কি করছি, সারাদিন কি করছি, স্কুলে যাওয়ার পর কি করছি, ফিরে কি করছি। তো আজকে তোমাদের সাথে যেটা শেয়ার করব একটু অন্যরকম, প্রতিদিন রাত্রে বাড়ি ফিরে আমি কি কি করি। তো চলো আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। হোপফুলি যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকে খুব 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 ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। তো চলো কিছুক্ষণ তাহলে আমার সাথে চলতে থাকো। আগে তোমাদের দেখিয়ে দিই আমার পুরো ঘরটার অবস্থা, তারপরে তোমাদের সাথে আমি আমার কাজগুলো শেয়ার করছি। আমি স্নান করে সন্ধে পুজো দিয়ে বেরিয়ে গিয়েছি, তরকারিটা এখানে বার করে রেখেছি। আর সন্ধেবেলা আমি 2 পিস ব্রেড খেয়ে গেছি। আর এই পিসটা না আমি খাই না, এটা অনেকে খেতে পছন্দ করে কিন্তু এই পিসটা আমি খাই না। আর দেখো, যেহেতু আমি ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচতে দিয়ে বেরিয়ে গেছি, এখানে কাচা হয়ে গিয়েছে। তো ওয়াশিং মেশিনের কভারটা দেখো এখানে পড়ে রয়েছে, গামছাটা এখানে পড়ে রয়েছে, জলের বোতল এখানে একটা বার করা, এখানে খালি বোতল, লেবুগুলো বাইরেই পড়ে রয়েছে, যেগুলো কেটেছি সেগুলো বাদ দিয়ে বাকিগুলো আর ফ্রিজে তোলা হয়নি। হেডফোনটা এখানে পড়ে রয়েছে, এটাকে চার্জে বসাতে হবে। শ্যাম্পু করে মাথায় এটা জড়িয়েছিলাম, এটা এখানেই এইভাবে রয়েছে। আর সবথেকে খারাপ অবস্থা দেখো, এখানে একটা জলের জার, ওইখানে একটা জলের জার। আমি এই জলেই শ্যাম্পু করি, তো সেই জন্য যে দাদা জল দিতে আসে একটা বাথরুমের গেটের বাইরে দেয় আর একটা ঢুকেই এই জায়গাটায় রাখে। আর এগুলো খালি হয়ে গেলে আমি মেন গেটের বাইরে রেখে দিই। আর এই আমার জিমে যাওয়ার নতুন শু, যেটা অনলাইনে অর্ডার করেছিলাম, তোমরা দেখেছো, ট্যাগটাও এখনও রয়েছে। তো এই হচ্ছে জিমের নতুন শু, 1 তারিখ থেকে আমি জিম স্টার্ট করব। আর এই হচ্ছে আমার বিছানার অবস্থা। তোমাদের আগেই বলেছি 15ই আগস্ট চলে এসেছে, মানে আমার প্রচণ্ড কাজের প্রেশার। এখন আমার কোনো ডেলি রুটিন নেই, সকালেরটা দুপুরে, দুপুরেরটা রাতে, রাতেরটা বিকেলে, এই সমস্ত চলছে। তো বিছানা না গুছিয়ে বেরিয়ে গিয়েছি। এখন প্রথমেই যেটা করব, আগে এসিটা অন করব, প্রচণ্ড গরম, তারপরে কোনো কাজ। এসির রিমোট, তো এসিটাকে দিলাম অন করে, জানলা দরজা সব বন্ধ করে দিয়ে গেছি। এই ঘরের পরিস্থিতি দেখো, এখনও আমি এই জায়গাটা গুছিয়ে উঠতে পারিনি। অফিস থেকে ফিরে ব্যাগটা এখানেই উল্টিয়ে রেখে দিয়েছি। ল্যাপটপটা বার করতে হবে, তার কারণ রাত্রে কাজ আছে, আমাকে কাজে বসতে হবে। আর এই ব্যাগটা এখানে পড়ে আছে। সব কিছু এখন ক্লিন করার পালা।
ভুল সম্পর্ক থেকে বের হয়ে সবাই নিজের বিরুদ্ধে একটা বিশাল যুদ্ধ ঘোষণা করতে পারে না। যারা পারে তারা হলো গেম চেঞ্জার। তাই নিজের বিপদ ঘটলে সবার সাথে ভাগ করতে নেই, কারণ কিছু মানুষ ওঁত পেতে বসে থাকে তোমার বিপদের খবর শোনার অপেক্ষায়।
এখানে ডালটা গরম করতে বসিয়েছি, আর ফ্রিজে যে বাটিতে ডাল ছিল সেটা এক্ষুনি আমি মেজে নেব। ভাতটা এখানে গরম করে নিয়েছি। ডালটা গরম হয়ে গেলে এখানে সবজিটা আছে, সবজিটা গরম করব। থালাটা আমি ধুয়ে নিয়েছি। তো খাবারটা এখানে গরম হোক ততক্ষণ আমি ফ্রিজে যে বাটিতে ডালটা ছিল সেটা একটু মেজে নিই আর বেসিনটা একটু পরিষ্কার করে নিই। গরম করে নিয়েছি এখানে ডাল। এবার সবজিটা গরম করব আর ভাজাটা করে নেবো, তাহলেই খেতে বসতে পারবো।
সামনের লড়াইকে গ্রহণ করতে শেখো, কারণ লড়াই ছাড়া সফলতা মূল্যহীন। আমরা না চাইতেই যেগুলো পেয়ে যাই, মানুষ হোক কিংবা বস্তু, সেগুলোর কদর আমরা বুঝি না। যেগুলো পেতে আমাদের লড়াইয়ের সম্মুখীন হতে হয়, সেগুলো আমাদের কাছে প্রাণের চেয়েও প্রিয়। কোনো কিছুর জন্য নিজেকে কারো কাছেই সস্তা করে ফেলো না। তুমি নিজেকে সহজলভ্য করে ফেললে মানুষ তোমাকে পা দিয়ে পিষে দেবে। জানো, জীবনে ভুল করাটা ভুল নয়, বরং ভুল করছি জেনেও ভুল নিয়ে বেঁচে থাকাটাই ভুল। জীবনে যতবার ভুল করবে সেই ভুল থেকেই শিক্ষা নাও, কারণ নিজের করা ভুলই তোমার সবচেয়ে বড় শিক্ষক। তুমি যার কাছে যতখানি উজাড় করবে নিজেকে, সে একদিন তোমাকে ততটাই সস্তা ভেবে পিষে দিয়ে যাবে। সাবধান হও, কারণ তুমি সস্তা নও। কথা বলতে বলতে আমি কিন্তু একটার পর একটা আমার কাজগুলোকে সেরে নিয়েছি। ডিনার, ব্রাশ, ফেস ওয়াশ। এখন চলে এসেছি রান্নাঘরে পরের দিন সকালের জন্য চিয়া সিড ভেজাতে। চিয়া সিড এর অনেক উপকারিতা জানো। একদিন চিয়া সিড খাওয়ার উপকারিতা নিয়ে তোমাদের জন্য একটা ভিডিও নিশ্চয়ই রেডি করব। এক চামচ চিয়া সিড হাফ গ্লাস জলে ভিজিয়ে দিলাম। সকালে এর সাথে মিশিয়ে নেব গরম জল আর মধু। মানুষ আর গাছের মধ্যে না কোনো পার্থক্য নেই। মানুষ মারা যাওয়ার পর সেও গাছে পরিণত হয়, তারপর অন্য গাছেদের সাথে পুড়ে ছাই হয়ে যায়। তাই জন্যই হয়তো মানুষ পোড়াতে কাঠের প্রয়োজন হয়।
রাত্রিবেলা পুজো দেওয়া কমপ্লিট। প্রত্যেকদিন রাত্রিবেলা আমি যখন অফিস থেকে ফিরি তখন ফুল কিনে নিয়ে আসি। একদিন অন্তর গাঁদা ফুলের মালা আনি, প্রত্যেক দিন জবা আর বেলপাতাটা আনি। আর আমার বাড়িতে ব্যালকনি গার্ডেনে গাছে সাদা আর নীল অপরাজিতা হয়, এই দিয়েই মোটামুটি আমার পুজোটা হয়ে যায়। আর একদিন অন্তর মা শ্রী অরবিন্দের জন্য নিয়ে আসি জুঁইয়ের মালা, মঙ্গলবার আর বৃহস্পতিবার নিয়ে আসি রজনীগন্ধার মালা। এতেই আমার ঠাকুর আমার উপরে অনেক বেশি তুষ্ট। এবার তোমাদের একটা কথা বলি, ফেসবুকে ইউটিউবে এই সবুজ চুড়ি নিয়ে, শ্রাবণ মাস নিয়ে, নিরামিষ খাওয়া নিয়ে প্রচুর কমেন্ট, প্রচুর কন্ট্রোভার্সি ভিডিও, প্রচুর কিছু দেখছি। তো একটা কথা তোমাদের আমি বলতে চাই, এটা বলতে পারো তোমাদের কাছে আমার প্রশ্ন, যারা এই কথাগুলো বলছো না যে আমরা ট্রেন্ডে গা ভাসিয়েছি, বাঙালি হয়ে কেন বিহারি কালচারকে আমরা অ্যাডপ্ট করছি, তো তোমাদের কাছে আমি একটা কথা জানতে চাই, এই যে বিয়েতে তোমরা হলদি, মেহেন্দি, সাগাই এইগুলো যেগুলো করছো, গায়ে হলুদের রিচুয়াল তো আমাদের ছিল, নান্দিমুখ, গায়ে হলুদ, দধিমঙ্গল এগুলো আমাদের ছিল, কিন্তু এই যে এনগেজমেন্ট, তারপরে রিসেপশান, তারপরে তোমার সাধের অনুষ্ঠানটা এখন হয়েছে বেবি শাওয়ার, আর মুখে ভাত বা অন্নপ্রাশনটা এখন হয়েছে রাইস সেরিমনি। তো জন্মদিনে কেক কাটাটা তো অনেকদিন আগে থেকেই চলছে। তো এটা আমাদের বলতো কোন সনাতনী হিন্দু কালচারে বা কোন বাঙালি কালচারে কেক কেটে জন্মদিন পালন, তারপরে তোমার এনগেজমেন্ট, মেহেন্দি, সঙ্গীত, বেবি শাওয়ার, রাইস সেরিমনি, এগুলো কোথায় কোন শাস্ত্রে লেখা আছে? অ্যাকচুয়ালি কি জানো, রিচুয়ালটা বিহারি হোক, গুজরাটি হোক, মারাঠি হোক বা বাঙালি হোক, আমরা যদি সেটাকে ঠিকঠাকভাবে অ্যাডপ্ট করে সঠিক নিয়মে রীতিনীতি আচার অনুষ্ঠান মেনে পালন করতে পারি, তাহলে আমার মনে হয় কোনোটাই দোষের নয়, তাই নয় কি? তো তোমাদের সাথে আরও একটা ব্যাপার আজকে শেয়ার করব। এখানে শিফটিংয়ের পর সব জিনিস এলোমেলো হয়ে গিয়েছে, আমি আমার ধূপদানি খুঁজে পাচ্ছি না। এখন আমি মনে করতে পারছি না, আমি লাস্ট নবরাত্রির পর যখন সব বাসনগুলো বাড়িতে রাখতে গিয়েছিলাম, আমার ধূপদানিটা সেখানে রেখে এসেছি কিনা মনে করতে পারছি না। তো গিয়েছিলাম দোকানে একটা ছোট্ট ধূপদানি নিতে। ধূপদানিটা কি সুন্দর হয়েছে না দেখো, 100 টাকা নিয়েছে, কিন্তু ধূপদানিটা আমার খুব পছন্দ হয়েছে। ধূপদানিটা নিতে গিয়ে দেখলাম এই কর্পূরদানিটা আমার বেশ পছন্দ হলো, মানে এক দেখাতেই পছন্দ হয়ে গেল। কি সুন্দর না ডিজাইনটা, এটা প্রদীপ আবার কর্পূরদানি দুইভাবেই ব্যবহার করা যাবে। আর পুরনো এই আকাশ প্রদীপটা তো আমার ছিলই, যেটা আমি 12 মাস ব্যবহার করি।
তো আর এই তিনটে একসাথে রাখার জন্য নিয়েছি এই থালাটা। বেশ, এটার মধ্যে তিনটেকেই বসিয়ে সুন্দর করে আমি আরতি করতে পারবো। ভালো হয়েছে না ব্যাপারটা? কেমন হয়েছে জানিও। হ্যাঁ, তো এটা ঠাকুরের জন্য নিয়ে এসেছি আমি। ওই আগের ফ্ল্যাটেও তোমরা যারা আমার পুরনো ব্লগগুলো দেখেছো তারা ফলো করে থাকবে হয়তো।
এই কালো টুলটার উপরে এইভাবে আমি রেখে দিতাম, ভাল লাগছে না? আর এই যে ফুলগুলো। তো এই আমার রাত্রিবেলা পুজো ডান। ভগবানকে গুড নাইট বলে এইবার আমার শুতে যাওয়ার পালা।
তো নিয়ে চলে এসেছি আমি সেরাম। আমি রাত্রিবেলা দুটো সেরামকে, একটা সেরাম এই প্রথম সেরামটার 6 ড্রপ, আর এটার সাথে ব্লেন্ড করে নেব আরও একটা ছোট সেরাম, সেটার 4 ড্রপ। এই দুটো সেরামকে একসাথে ব্লেন্ড করে আমি রাত্রিবেলা অ্যাপ্লাই করে শুতে যাই। আর রাত্রিবেলা ব্রাশ করার পর ফেস ওয়াশ করাটা তো মাস্ট। তো এটা আমার প্রত্যেক দিনের রাত্রিবেলার রূপচর্চা বলো বা ত্বকের যত্ন বলো বা নিজেকে একটু মেনটেন রাখা বলো, যাই হোক, এটা আমার প্রতিদিনের অভ্যাস। এটা না করলে মনে হয় যেন দিনটা অসম্পূর্ণ রয়ে গেল, কিছু একটা করিনি, কিছু একটা করিনি। তো যাই হোক, এভাবেই চেষ্টা করি নিজেকে একটু মেনটেন রাখার। একটা সময় না হলে আসবে যখন নিজেরই আর নিজেকে ভালোবাসতে ইচ্ছা করবে না, আয়নায় নিজের মুখটা নিজের দেখতে ইচ্ছা করবে না। আর যেহেতু আমাকে প্রত্যেক দিন বাইরে বেরোতেই হয়, প্রচুর পলিউশন, জানোই তো এখন চারিপাশের আবহাওয়া কতটা খারাপ, ধুলো ময়লা রোদ ঘাম সব কিছু থেকে নিজের ত্বকটাকে একটু বাঁচাতে গেলে মিনিমাম একটু স্কিন কেয়ারের দরকার তো পড়েই না। আর আরেকটা জিনিস যেটা দরকার সেটা হচ্ছে প্রচুর জল খাওয়া। প্রচুর প্রচুর পরিমাণে জল খেলে তবেই স্কিনের হাইড্রেশনটা বজায় থাকে, রুক্ষ হয় না ত্বক। তো চেষ্টা করি নিজেকে একটু মেনটেন রাখতে, কতদূর পারি আমি জানি না, এভাবেই যেন বাকি দিনগুলো কাটিয়ে ফেলতে পারি।
তো দেখতেই পেলে তোমরা, এই ছিল আমার রাত্রিবেলা অফিস থেকে ফেরার পর ডেইলি রুটিন। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করে দিও, কমেন্ট বক্সে কমেন্ট করো, আর নিজেদের ফ্রেন্ডস আর ফ্যামিলি মেম্বারদের মধ্যে প্রচুর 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 শেয়ার করে দিও। তাহলে আজ এটুকুই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল নতুন কোনো ব্লগে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো, মজা থেকো, আনন্দে থেকো, আর ঝুম সুস্মি ব্লগ চ্যানেলের সঙ্গে থেকো। Tata, good night.